আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন পাবনা জেলার সাঁথিয়া উপজেলার মাঝগ্রাম থেকে জোরগাছার রাস্তা হয়ে নন্দপুর যাচ্ছি। এখন গোধূলি লগ্ন। এই রাস্তাটি গিয়েছে মাঝগ্রাম থেকে শঙ্করপাশা, প্রিয়দহ, মুক্তরবিল হয়ে জোরগাছা পর্যন্ত। এই রাস্তা গিয়ে যাওয়ার সময় দেখব মুক্তরবিল এবং তালগাছের রাজ্য। অনেক লোকই বিকালে, না এটা গোধূলি লগ্ন, যে কোনো সময় আজান দিবে এবং আকাশে কেউ মেঘও আছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার। এখন গোধূলি লগ্ন, অন্ধকার অন্ধকার, এই জন্য ছবিগুলো একটু ঘোলাটে আসছে। এর আগে আমি বর্ষার সময় একটা এখান দিয়ে যাওয়ার সময় ভিডিও করেছিলাম, সেটা দিয়েছিলাম তাল গাছের রাজ্য নামে। তাল গাছগুলো অনেক সুন্দর তখন দেখা গিয়েছিল এবং দুই সাইডে পানি ছিল এবং সবুজ অরণ্য ছিল। এখনো একটু দেখা যাচ্ছে ভালোই, এবং দুই সাইডে ফসলের জমি আছে, ইরি ধানের জমি, কিন্তু এখন পানি নেই। এই ভিডিওগুলো আপনাদের জন্য আমি করলাম, আপনাদের দেখলে একটু ভালো লাগবে আশা করি।
করতেছি।
আমি মাঝগ্রাম থেকে একটি ভ্যান রিক্সা ভাড়া নিয়েছি, ওটাতে উঠেই জোরগাছার এদিকে যাচ্ছি। এই দেখুন আমি যাচ্ছি, দুই সাইডে কি সবুজ ফসলের মাঠ, এগুলো ইরি ধানের জমি, আর রাস্তার মাঝ দিয়ে তাল গাছ এবং বাবলা গাছ আছে। বর্ষার সময় দুই সাইডেই পানি হয়, অনেক সুন্দর দেখা যায়। এখন শুকনো মৌসুম, এই জন্য বাম সাইডেও দেখুন শুকনা, ডান সাইডেও শুকনা। অনেক লোকই বেড়াতে এসেছে। গোধূলি লগ্ন,
গাছগুলো
আর আকাশে একটু মেঘাচ্ছন্ন, এই জন্য ছবিগুলো একটু ঘোলাটে ঘোলাটে আসছে। আমি ফার্স্ট একটু ভয়ে ছিলাম যে এখান দিয়ে যাবো, ফাঁকা জায়গা কি হবে, এখন দেখি ফাঁকা জায়গা না, অনেক লোকই বেড়াতে এসেছে এবং সুন্দর একটা মেলার মতো বসছে। মনে হচ্ছে এই জায়গাতে একটা মেলা বসছে।
দোকান আছে না এখন চটপটি খানা, তুমি ওখানে ভালো জিনিস খাও নাই।
আমার জানা মতে এই তাল গাছগুলো লাগিয়েছিল প্রফেসর আব্দুল মান্নান সাহেব। ওনাই এই তাল গাছগুলো লাগিয়েছিল অনেক বছর আগে। ওনা এখন এই পৃথিবীতে আর নেই, ওনা মারা গিয়েছে। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এই জন্য এই গাছগুলো এখন মানুষের ছায়া দিচ্ছে এবং অনেক উপকার হচ্ছে। এই তাল গাছের জন্যই আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, এইগুলো দৃশ্যগুলো ধারণ করার জন্যই। তাছাড়া আমি ওই দিক দিয়ে সাঁথিয়া হয়ে ওই দিক দিয়ে যেতাম।
এই দেখুন, এই জায়গা মনে হচ্ছে একটা মেলা বসছে এবং চটপটের দোকানও ছিল।
কি সুন্দর তাল গাছ কি তুই খেলনা টেলনা তুমি ডাকো, তখন আমরা আগে যাই নাই তো কথা বলো।
অনেক লোকই আসছে এই জায়গায় বেড়াতে, কিন্তু এটা কিন্তু একটা ফাঁকা জায়গা, বাড়ি ঘর কিছুই নেই এই জায়গা, শুধু তাল গাছগুলো আছে। আর অনেক দূরে দূরে কিন্তু গ্রাম, এটা কিন্তু মাঝখানে, এটা হলো মুক্তোর বিল। কয়েকটা গ্রাম নিয়ে এই মুক্তোর বিলটা। এই মাঝখান দিয়ে রাস্তাটা গিয়েছে। বর্ষার সময় দুই সাইডেই পানি হয়। এখন দেখুন ডান সাইডে কিছু পুকুর আছে আর বাম সাইডে জমি আছে। আমি এর আগে বর্ষার সময় এসেছিলাম, তখন দেখেছি দুই সাইডেই পানি ছিল, বাম সাইডে দেখে কি শাপলা ফুল ছিল, মানুষ মাছ ধরছে। এই দৃশ্যগুলো ধারণ করেছিলাম। আর এখন হালকা একটু অন্ধকার অন্ধকার, এই জন্য একটু ঘোলা দেখা যাচ্ছে। অনেক লোকই হাঁটাহাঁটি করছে। বাম সাইডে তাল গাছ, ডান সাইডে তাল গাছ, মাঝ যে রাস্তা, অনেক সুন্দর দৃশ্য।
দোকানে বসেছে এখানে।
আমরা যাচ্ছি মাঝ রাস্তা দিয়ে। এখানে বৃষ্টি হলেও এই গাছের নিচে মানুষ আশ্রয় নেয়, আবার রোদ হলেও গাছের নিচে আশ্রয়। ওগুলাতে একটু লাইট জ্বলছে, এখন একটু অন্ধকার হয়ে গেছে, অনেক দূরে দেখা যাচ্ছে না। তারপরে আমি ছবি তুলছি, ছবিতে মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে। এটা একটা ব্রিজ, আর ডান সাইডে তাল গাছ, বাম সাইডে কিছু খেজুর গাছ। রাস্তা অনেক শুকনো, এ সাইড দিয়ে পুকুর আছে দুই সাইডেই, এই জন্য ফসলের মাঠ দেখছি না এদিকে, দুই সাইডেই পুকুর। এখানে ওনারা বেড়াতে এসেছেন। এখানে সন্ধ্যার সময় হাঁটলে অনেক সুন্দর লাগে, মানুষ একটু গরমও না, একটু ঠান্ডা বাতাসে স্বস্তি পায়। দেখুন আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই, তারপরে মানুষ অনেক দূর থেকে আসছে এখানে হাঁটতে, হেঁটে হেঁটে কিন্তু আসছে অনেকেই। এখন হেঁটেই বাসায় যাবে। এটা তাদের হাঁটাও হলো, ব্যায়াম করাও হলো, বেড়ানোও হলো। এই একটু সামনে আম গাছ, আম গাছেও অনেকগুলো আম ধরছে, ছোট ছোট আম।
ডান সাইডের পুকুরটা অনেক বড়। ভ্যান এখানের প্রধান বাহনই হচ্ছে ভ্যান গাড়ি। এদিকে রিক্সা চলে না, শুধু ভ্যান গাড়ি চলে, বড় গাড়িও চলে না, দু একটা সিএনজি চলে, কিন্তু এটা কেউ যদি ভাড়া নেয় তখন এটা রিজার্ভ করে যেতে হয়। আর এই রিক্সা ভ্যানগুলো এটা কিছু যাত্রীকে নেয় এবং রিজার্ভ করেও নেওয়া যায়। আমরা রিজার্ভ করে নিয়েছি। সামনে অনেক বড় পুকুরটা শেষ হচ্ছে না, অনেক বড় পুকুর। আর একজন দেখুন মাথায় ঘাস নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছে। ঘাস কেটে ওনার গরু খাওয়ার জন্য অনেক সুন্দর দৃশ্য এটা। আর বাম সাইডে অনেকগুলো ছেলে মেয়ে দাঁড়ায় আছে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।